প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর Model question paper 1-এর সমস্ত ধরনের এমসিকিউ ও এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যা যাক প্রথম প্রশ্নে, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো পর্যায়ন। মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত হয় যে প্রক্রিয়ার সাহায্যে তা হলো অপসারণ। নৈশদ্যুতি মেঘ পরিলক্ষিত হয় মেসোস্ফিয়ার। আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করা হয় শতকরায়। পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায় 71%। সাড়াসাড়ির বান দেখা যায় হুগলি নদীতে। মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় আমাশয়। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে তা হলো 1953 সালে। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গা হলো জিন্দাগাদা। প্রদত্ত কোনটি বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য নয়? জল দূষণ নিয়ন্ত্রণ। একটি তন্তুজ ফসল হলো কার্পাস। একটি শিকড় আলগা শিল্প হলো কার্পাস। পশ্চিম ভারতের প্রবেশদ্বার হলো মুম্বাই। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। দুয়ের দাগের প্রশ্নগুলি, বিভিন্ন ঋতুতে নদীর জলের পরিমাণ হ্রাস বৃদ্ধিকে নদীবর্তন বলে, এটা হবে শুদ্ধ। ঘূর্ণবাত একটি আকস্মিক বায়ু, এটাও শুদ্ধ। এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে খরার সৃষ্টি হয়। সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে সমুদ্র তরঙ্গ বলে, শুদ্ধ। ক্যাডমিয়ামের বিষক্রিয়ায় হাড়ের ভঙ্গুরতা বা ইটাই ইটাই রোগের সৃষ্টি হয়, শুদ্ধ। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশটির নাম মালদ্বীপ, শুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে প্রাচীনতম ভঙ্গিল পর্বত। 2.2 দাগের প্রশ্নগুলি, হিমালয়ে অবস্থিত একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো ড্যাশ, উত্তরটি নীলকণ্ঠ। বাতাসে ভাসমান আণুবীক্ষণিক ধূলিকণাকে ড্যাশ বলে, এরোসল বলে। পৃথিবীর উপর সূর্যের তুলনায় চাঁদের আকর্ষণ কত গুণ বেশি? 2.2 গুণ বেশি। ড্যাশ ভারতের বৃহত্তম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল। ভারতের শীতলতম স্থানটি হলো ড্যাশ দ্রাস। ড্যাশ ভারতের কফি রাজধানী নামে পরিচিত কর্ণাটকের কোদাগু। পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র সেন্সর। 2.3 দাগের প্রশ্নগুলি, পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? আটাকামা। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? অবতল অংশে।
পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতটির নাম কি? উপসাগরীয় স্রোত। হিউমাসের পরিমাণ বেশি থাকলে মাটির রং কি হয়? কালো বা গাঢ় বাদামি। সুন্দরবন অঞ্চলকে ইউনেস্কো কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর অন্তর্ভুক্ত করে? 1987 খ্রিস্টাব্দে। ভারতের একটি বৃহত্তম কৃষিভিত্তিক শিল্পটির নাম লেখো। রেশম বস্ত্র। কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? কর্ণাটকের মাদুরাইকে। উপগ্রহ চিত্রে বনভূমিকে কি রঙের সাহায্যে দেখানো হয়? লাল রঙের সাহায্যে। 2.4 দাগের প্রশ্নগুলি। জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু হল শিশিরাঙ্ক। রাসায়নিক বজ্র ক্লোরোফর্ম। বিশুদ্ধ কাঁচামাল তুলো। ছোটনাগপুর মালভূমি খনিজ সম্পদ।